সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মুরগির বয়স 136 দিন। আজকে প্রচণ্ড গরম গেছে, তারপরে আলহামদুলিল্লাহ আজকে আমার ফার্মে প্রথম ডিম আসছে। এই মুরগিটির প্রথম ডিম। আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো আছে মুরগিটির। দেখতে পাচ্ছেন নারী সেবাস্টার ক্রস, একটা ডিমই পারছে এখানে, দেখতে পাচ্ছেন নারী সেবাস্টার ক্রস। আপনাদের মাঝে একদিন থেকে ব্রুডিংয়ের সকল ভিডিও দেওয়া হয়েছে। এখন রাত্রে আমি ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ ডিমটা একটু লেটে আসছে। গত সেটে আমার কাজের ডিমটা 124 দিনে পাইছিলাম, আর এটা 137তম দিনে পেলাম। দেখতে পাচ্ছেন মুরগির সবগুলোই প্রায় ডিম আসার আগ মুহূর্তে, সবগুলো মুরগিরই গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখন বর্তমানে খাবার খাচ্ছে 95 গ্রাম করে, প্রতি মুরগি খাইতেছে 95 গ্রাম করে। প্রতিটি মুরগিই মাথার ঝুঁটি প্রায় সবগুলো এসে গেছে, প্রায় 50% মুরগি প্রোডাকশনের দ্বার প্রান্তে দেখতে পাচ্ছেন। এগুলো আছে, এগুলো মোটামুটি প্রায় এসে গেছে, দেখতে পাচ্ছেন। এখন রাত্রে ভিডিও কোয়ালিটি তেমন ভালো না, তারপরে আপনাদের মাঝে আজকে রাত্রে একটা ভিডিও দিয়ে দিলাম আমার আপডেট। প্রায় মুরগির টয়া প্রায় এসে গেছে, দেখতে পাচ্ছেন। এখন দু একদিনের ভিতরেই আশা করা যায় মুরগিগুলো ডিম সামনের সপ্তাহ থেকে প্রায় প্রোডাকশন চলে আসবে। এই গরমের সময় আপনারা একটু স্যালাইন, ভিটাম্যাক্স বা ভিটাসি, লাইসোভিট সকাল থেকে দুপুর পর্যন্ত দিতে পারেন। এখনও খামারে ফ্যান লাগানো হয়নি, দেখতে পারতেছেন। লাইটিং হিসেবে মাত্র 1 ঘন্টা লাইটিং শিডিউল দেওয়া হয়েছে, দিনের আলোর সাথে এক ঘন্টা।
এই নারিশের মুরগিগুলো খাবার আলহামদুলিল্লাহ অনেক একটু কম খায় কাজী থেকে। দেখা যাক প্রোডাকশনে কীরকম আসতে পারে। আপনাদের মাঝে প্রতি ভিডিও দেওয়া হবে আশা করা যায়। আপনারা সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, লাইক সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন মতামত, কোন কোন বিষয়ে ভুল হচ্ছে সেগুলো জানাবেন। আপনাদের মাঝে সাদা লেয়ারের ভিডিও আসবে অচিরেই। দেখা যাক আগামী কিছুদিনের ভিতরে আমার নতুন সেটের কাজ প্রায় প্রস্তুতি শেষের ভিতরে হবে, ওটাতে সাদা লেয়ার উঠবে। দেখা যাক। আপনারা সবগুলো প্রোডাকশনের A to Z পাবেন। খাবার চলতেছে নারিশের কনসেন্ট্রেন্ট, লেয়ার কনসেন্ট্রেন্ট ফিড, 50 কেজির সাথে 75 কেজি ভুট্টা। দেখা যাক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।